যাবতীয় কথা, এটা সব আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে কুদরতি ভাবে এর সংরক্ষণের ব্যবস্থাপনা করা হচ্ছে। কোরআনে পাকে আল্লাহ তাআলা বলছেন, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। যে কোনো মানুষ তার মুখ থেকে একটা শব্দ যদি উচ্চারণ করে, ওই শব্দটাও হারিয়ে যাবার নয়, আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা নিয়োজিত আছে যে ওই শব্দটাও তার নামে সংরক্ষণের ব্যবস্থাপনা করে। এরপরে মানুষ মারা যায়। মারা গেলে কেউ যদি মনে করে যে তার দুনিয়াতে যা কিছু করলো সব শেষ, এরকম কেউ মনে করলে এই মনে করাটা সম্পূর্ণ ভুল। আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যুর পরে প্রতিটা মানুষের দুনিয়ার জীবনের সমস্ত আমলের আমলনামা, ফাইলপত্র, এগুলাকে নির্ধারিত জায়গায় আল্লাহ তাআলা সংরক্ষণের ব্যবস্থাপনা করেন। যখন কিয়ামত সংঘটিত হবে, হাশরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত সকল মানুষকে সেখানে পুনর্জীবিত করবেন এবং সেখানে মানুষের দুনিয়ার প্রত্যেকের ভালো মন্দ সমস্ত আমল তাদের সামনে উপস্থাপন করবেন তিন ভাবে। এক নম্বর, আল্লাহ তাআলা প্রত্যেকের হাতে হাতে, পুরুষ হোক, নারী হোক, ভালো মানুষ হোক, খারাপ মানুষ হোক, তাবেদার হোক, আল্লাহ নাফরমান হোক, মুমিন হোক, কাফের মুশরিক হোক, প্রত্যেকের হাতে হাতে আল্লাহ তাআলা তার আমলনামা পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবেন। কেউ এর থেকে বাদ নাই, রেহাই নাই। এবং আল্লাহর পক্ষ থেকে ওই দিন ঘোষণা হবে, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। ও আমার বান্দা বান্দি, তোমাদের প্রত্যেকের হাতে আমি তোমার দুনিয়ার জীবনের সামগ্রিক আমলের আমলনামা আমি পৌঁছে দিয়েছি। তুমি তোমার আমলনামা পড়ো, তোমার জন্য জান্নাতের ফয়সালা হওয়া উচিত না জাহান্নামের ফয়সালা হওয়া উচিত, তুমি এর ফয়সালা তুমি করো, কারণ তোমার সামনে সব আমলনামা আছে। এরপরে এই এক নম্বর আল্লাহ তাআলা এই ব্যবস্থা করে আমলনামা হাতে দিয়ে দিবেন, পড়তে বলবেন এবং বলবেন যে তুমি পড়া, তুমি ফয়সালা করো। যেই সকল মানুষ দুনিয়ার জীবনে আল্লাহ আল্লাহ রসুলের কথা মানে নাই, বুঝে নাই, ওলামায়ে কেরাম নবীর ওয়ারেস কোরআন সুন্নাহর কথা মানুষকে বুঝাইছে, তারা মানে নাই, বুঝে নাই, স্বীকার করে নাই, এগুলোর প্রতি সমর্থন ব্যক্ত করে নাই, এগুলো নিজের জীবনে গ্রহণ করে নাই, তাদের আমলনামায় তো আল্লাহর নাফরমানি আর নাফরমানি। তখন অনেক মানুষ মনে করবে ওই হাশরের ময়দানের আল্লাহর আদালতটাকে দুনিয়ার আদালতের মতো।
অর্থাৎ কি অর্থ? দুনিয়ার আদালতে অনেক অপরাধী মানুষ, দোষী, অপরাধী, হত্যাকারী, চুরি ডাকাতিকারী, এরকম মানুষ, তার নামে মোকদ্দমা হয়েছে, মামলা হয়েছে, কিন্তু আদালতে মিথ্যা সাক্ষী পেশ করে, মিথ্যা কথা বইলা, আরো বিভিন্ন পন্থা অবলম্বন কইরা ওখান থেকে নির্দোষ হইয়া সে কি পাইছে? মুক্তি পেয়ে গেছে। এরকম হয় না দুনিয়াতে? আদালতে হচ্ছে। এখনকার আদালত তো এরকমই বেশি। আবার অনেক নিরপরাধ মানুষ মিথ্যা সাক্ষীর মাধ্যমে তাকে কি বানানো হইতেছে? অপরাধী বানাইয়া তাকে জেল জুলুম দেওয়া হচ্ছে, এমনকি কাউকে অন্যায়ভাবে ফাঁসি দেওয়া হচ্ছে। দুনিয়ার আদালতে সত্যকে মিথ্যা, মিথ্যাকে সত্য বইলা চালায় দেওয়া হচ্ছে। এখন ওই সমস্ত অপরাধী অন্যায়কারীরা কেয়ামতের ময়দানে মনে করবে আল্লাহর আদালত তো মনে হয় এরকম, এখানে মিথ্যা কথা বইলা, মিথ্যা দিক বইলা পার পাইয়া যাওয়া যাবে। তো অনেকে বলবে, আল্লাহ, আমার আমলনামায় যে এত নাফরমানি দেখতেছি, আমি তো এত নাফরমানি করি না, এটা তো অন্যায় করা হয়েছে আমার উপর, ভুল মিথ্যা লেখা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন তখন রাজ সাক্ষী পেশ করবেন। রাজ সাক্ষী কি? আল্লাহ রাব্বুল আলামিন, আমরা যে মুখে কথা বলতে পারি, কি জন্য বলতে পারি? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বাক শক্তি দিয়েছেন বলেই বলতে পারি। আল্লাহ যদি বাক শক্তি ছিনাই নিতে চান, মুখ থাকবে, জিহ্বা থাকবে, কিন্তু কথা বলতে পারবে না। এরকম আছে না দুনিয়াতে? কত মানুষ আছে, সবকিছু আছে, কিন্তু কি নাই? কথা নাই, বোবা। আল্লাহ তাআলা কিছু নমুনা দেখায় দিছে। কিয়ামতের দিন ওই সময় যখন অন্যায়কারীরা আল্লাহর কাছে মিথ্যা দাবি করবে যে আল্লাহ, আমি এত অন্যায় করি নাই, আমার নামে মিথ্যা এই অন্যায় লেখা হয়েছে আমলনামার মধ্যে, তখন আল্লাহ রাব্বুল আলামিন মুখের এই বাক শক্তিটাকে চোখের মধ্যে লাগাই দিবেন, হাতের মধ্যে দিয়ে দিবেন, পায়ের মধ্যে দিয়ে দিবেন, মাথার মধ্যে দিয়ে দিবেন। এমনকি যেই জমিনের উপরে সে অন্যায় করছে, ওই জমিনকে আল্লাহ তাআলা বাক শক্তি দিয়ে দিবেন। তখন হাত, ওই ব্যক্তির হাত আল্লাহর দরবারে তার বিরুদ্ধে সাক্ষী দিয়ে দিবে, আল্লাহ, এ যে বলতেছে করে নাই, আমি তার হাত, আপনি তার বিরুদ্ধে আপনার দরবারে সাক্ষী দিচ্ছি যে আমি হাত দ্বারা সে এই অন্যায় করছে। পা বলবে যে আমি পা দ্বারা সে অমুক অন্যায় কাজের দিকে গেছে। জমিন বলবে আমার উপরে সে এই অন্যায়টা করেছে। তখন তার আর অস্বীকার করার কি থাকবে না? কোনো সুযোগ থাকবে না। 2 নম্বর, এই আল্লাহ তাআলা কি করবেন। 3 নম্বর এবং সর্বশেষ, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকের আমলনামা, তার আমলের মধ্যে ভালো আছে কিছু, মন্দ আছে। এখন আল্লাহ রাব্বুল আলামিন ভালো মন্দ দোনো রকমের আছে, তাহলে এখন তার জন্য ভালো ফয়সালা করবেন না মন্দ করবেন? আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মানুষের তার চোখের সামনে তার ভালো মন্দ সমস্ত আমল, এমনকি মুখের আমল, এগুলো আল্লাহ রাব্বুল আলামিন পরিমাপ যন্ত্রের মাধ্যমে মাইপা আল্লাহ তাআলা দেখায় দিবেন যে তার নেকির পাল্লা ভারী না বদির পাল্লা ভারী। তার চোখের সামনে মাইপা যদি নেকির পাল্লা ভারী হয়, আল্লাহ রাব্বুল আলামিন এই ভিত্তিতে তার জন্য জান্নাতের ফয়সালা ঘোষণা করবেন। আর যদি দুনিয়াতে আল্লাহর নাফরমানি করে যায়, তাহলে ওই দিন মিথ্যা কথা বললে তার হবে না, রাজ সাক্ষী এসে পড়বে। তখন যখন আমল মাপা হবে, তখন তার নাফরমানির পাল্লা ভারী হবে, আর আল্লাহর পক্ষ থেকে তার জন্য অনন্তকালের শাস্তির জায়গা জাহান্নামের ফয়সালা ঘোষণা হবে। ওইখানের বাইরে আর কিছু নেই। আল্লাহ কোরআনে বলছেন, ফারিকুন ফিল জান্নাহ ওয়া ফারিকুন ফিস সাঈর। আখিরাতে দুই ভাগ হবে, মানুষ হয় জান্নাতি হবে আর না হয় জাহান্নামী হবে। এবং জান্নাতি জাহান্নামী হওয়া এটা দুনিয়ার আমলের উপরেই নির্ভর করবে। এই আমলের ভিত্তিতেই চূড়ান্ত ফয়সালা ঘোষণা হবে এবং কেউ অস্বীকার করার কোনো অবস্থা থাকবে না যে তার চোখের সামনে তার ভালো মন্দ আমলগুলা পরিমাপ যন্ত্রে মাইপা তারপরে আল্লাহ তাআলা দেখায় দিয়া তারপরে জান্নাত জাহান্নামের ফয়সালা ঘোষণা করবে। তো জান্নাত জাহান্নামের ফয়সালা ঘোষণার আগে সর্বশেষ আল্লাহর পক্ষ থেকে যে কাজটা করা হবে সেটা হলো প্রত্যেকের ভালো মন্দ আমল মাপা হবে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তার সর্বশেষ পরিচ্ছেদের বিষয় এইটাকে নির্ধারণ করেছেন যে আন্না আমালা বানি আদামা ওয়া কাওলাহুম ইউজান, যে প্রত্যেকটা মানুষের পুরুষ হোক নারী হোক, অন্যায়কারী হোক ফরমাবরদার হোক, আল্লাহ তাআলা তার ভালো মন্দ আমল কিয়ামতের দিন মাপার ব্যবস্থা করবে। একজন মানুষ যদি মুমিন হতে চায়, এই বিষয়টার উপরেও বিশ্বাস স্থাপন করা, এর উপরেও ঈমান রাখা মুমিন হওয়ার জন্য অপরিহার্য। এটা হলো ঈমানের একটা অংশ বিশেষ। এই বিষয়ের উপরে একটা মানুষ যদি বিশ্বাস রাখে, তার জন্য কর্তব্য করণীয় হবে যে সে যেন দুনিয়াতে এই পরিমাণ নেক আমল করে যে কিয়ামতের দিন যখন নেকি বদি মাপা হবে, যেন তার নেকির পাল্লা ভারী হয়ে যায় এবং আল্লাহর পক্ষ থেকে যেন তার জন্য জান্নাতের ফয়সালা ঘোষণা। এটা প্রত্যেকের জন্য কর্তব্য করণীয়।
আমরা এই যে মাহফিল হয়, মাহফিলের মাধ্যমে প্রত্যেকটা মানুষকে এটার উপর উদ্বুদ্ধ করা হয় যেন আমরা প্রত্যেকেই দুনিয়ার জীবনে এই পরিমাণ নেকি অর্জন করতে পারি, এই পরিমাণ নেক আমল করি, নামাজ পড়ি, রোজা রাখি, যাকাত দেই, হজ করি, কোরবানি করি, দান খয়রাত করি, আল্লাহর নাফরমানি থেকে বেঁচে থাকি, মিথ্যা কথা থেকে, ধোঁকা থেকে, সুদ থেকে, ঘুষ থেকে, জুলুম থেকে, অন্যায় করা থেকে আমরা যেন বেঁচে থাকি। এই জন্যই এই সমস্ত মাহফিলের মাধ্যমে এইগুলোর ব্যাপারে আমাদেরকে উৎসাহিত করা হয়। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এই গুরুত্বপূর্ণ বিষয়টাকেই ওনার সর্বশেষ পরিচ্ছেদের বিষয়বস্তু নির্ধারণ করেছেন যে প্রত্যেকটা নারী পুরুষের দুনিয়ার জীবনের ভালো মন্দ সমস্ত আমল কিয়ামতের দিন মাপা হবে, আর এই মাপের ভিত্তিতেই জান্নাত বা জাহান্নামের চূড়ান্ত ফয়সালা ঘোষণা হবে। এখন ইমাম বুখারী রহমতুল্লাহ দাবি করলেন, দাবি প্রমাণ করার জন্য দলিল পেশ করতে হবে। উনি দুইটা দলিল পেশ করতেছেন। এক নম্বর দলিল কোরআনে পাকের আয়াত, দুই নম্বর দলিল আল্লাহ রসুলের একটি হাদিস। একজন মুসলমানের জন্য দ্বীনের কোন বিষয়, ঈমান সংশ্লিষ্ট বিষয় প্রমাণ হওয়ার জন্য কোরআন হাদিসের পরে আর কোন দলিলের প্রয়োজন আছে? কোরআন হাদিস এটা সর্বোচ্চ দলিল। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি সেই দুই দলিল পেশ করতেছেন। এক নম্বর কোরআন শরীফের আয়াত, আয়াত হলো, ونضع الموازين القسط ليوم القيامة فلا تظلم نفس شيئا। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আমি আল্লাহ কিয়ামত দিবসে তোমাদের দুনিয়ার জীবনে ভালো মন্দ যা কিছু আমল করছো।